গরম আমাকে ছেড়ে চলে যাও, কারণ জোর করে ভালোবাসা হয় না। জীবনে প্রেম ছাড়াও বেঁচে থাকা যায়, কিন্তু এই গরমে ফ্যান ছাড়া বেঁচে থাকা যায় না। So guys, welcome to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটু ভিডিও নিয়ে, আর যেটা হচ্ছে এই গরমে কি করে বেঁচে থাকা যায়, আর হচ্ছে এই গরমে তোমাদের লড়াই করার জন্য কি খাওয়া দরকার, কিসের শরবত বেশি করে খাওয়া দরকার, তো সেটা নিয়ে আজকে চলে এসেছি আমি নতুন একটি ভিডিও। আজকে যেটা আমি শরবত বানাতে চলেছি সেই শরবতটার নাম হচ্ছে এই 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 যে সেই শরবতটার নাম হচ্ছে বেলের শরবত। তো সো গাইস, বেশি দেরি না করে চলো বেলটাকে চটকে ফেলি, বুঝেছো? তো গাইস চলো। তো গাইস বেলটা এবার আমি কি করব, ধুয়ে নেবো জলে ওপরটা, কারণ ফাটানোর আগে বাজার থেকে এনেছি কিনে, তো একটু ধুয়ে নিতে হবে। চলো গাইস ধুয়ে নিয়ে আসো আসো। তো গাইস এখানে ভালো করে বেলটাকে ধুয়ে নিচ্ছি আমি। সো গাইস বেলটা ধুয়ে নিলাম, কারণ বাজার থেকে এনেছি তো, কারণ অনেক কারোর হাত পা হাত দিয়ে ঘাটাঘাটি করে, তো সেটা আমাদের দেখতে হবে, এর মধ্যে কীটাণু থাকবে। তো ওপরে যে আমি যখন শরবত বানাতে যাবো হয়তো আমার হাতে টাচ লেগেছে, কীটাণুটা চলে যাবে, তো সেই জন্য আমি ধুয়ে নিলাম। তো চলো গাইস, তো গাইস এই গামলার মধ্যে এবার আমি এই বেলটা ফাটিয়ে নেব, ফাটিয়ে সব ভেতরের মাখনটা বার করে নেব যা যা আছে, তো এর মধ্যেই সব কিছু আছে। তো গাইস বেশি না দেরি করে চলো শরবতটা বানানো যাক।
Oh no, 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 no.
এগুলো কি?
बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
এদিকে ক্যামেরাম্যান এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। সো গাইস আমি বাজার থেকে বেলটা কিনে এনেছিলাম, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বেলের মধ্যে হুম তোমাদের সামনে তোমাদের সামনে এই বেলটা আমি ভেঙেছি, তো দেখতে পাচ্ছ এর ভেতরে যে শাকসবজি ছিলকা ভরে গেছে সেটা তো আমার জানা ছিল না। সো গাইস আমাকে ঠকানো হয়েছে, আমাকে ঠকানো হয়েছে। তো গাইস আমি যাবো এখন ওর সাথে প্রতিশোধ নেবো। তো গাইস সাপোর্ট করো।
কানতে কানতে যাচ্ছে, ওর মুড নেই। ও বেটা এই যে এই যে দেখো অষ্টে যাচ্ছে।
দুশো টাকা দিয়ে এই বেলটা আমি কিনে এনেছি, দুশো টাকা দিয়ে, সেই বেলের ভিতর সবজির ছিলকা।
ওদিকে ঘুরে থাক, এবার হঠাৎ ঘুরবি, হ্যাঁ ওদিকে ঘুরে থাকবি, একটু কাঁদবি, তারপরে এদিকে ঘুরবি। ঘুর।
তো গাইস, আজকে যেভাবে ঠকেছি আশা করছি আর কোনোদিনও ঠকবো না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবার আগে ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করে।